শরীয়তপুর সদর হাসপাতালের হিমাগারে দীর্ঘদিন ধরে পড়ে থাকা রাজন নামের এক ভারতীয় নাগরিকের মরদেহ অবশেষে সৎকার করেছে কারা কর্তৃপক্ষ। বুধবার সকালে পৌরসভার মনোহর বাজার শ্মশান ঘাটে মরদেহটি সৎকার করা হয়। প্রায় ৭ মাস ধরে মরদেহটি সদর হাসপাতালের হিমাগারে রাখা হয়েছিল। রাজন ভারতের দিল্লি প্রদেশের দিলীপের ছেলে, তবে তার জেলার নাম জানা যায়নি। শরীয়তপুর কারা কর্তৃপক্ষ জানায়, রাজনকে ২০২২ সালের আগস্টের ২৫ তারিখে জেলার জাজিরা উপজেলার পদ্মা সেতু দক্ষিণ থানা এলাকা থেকে আটক করা হয়। এ ঘটনায় তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায় মামলা হলে ২০২৩ সালের ১৯ নভেম্বর ১ বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। সাজার মেয়াদ শেষ হওয়ায় তিনি আরপি বন্দী হিসেবে কারাগারে ছিলেন। গত ১৮ মে তিনি অসুস্থ হয়ে পড়লে সদর হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। এরপর থেকেই তার মরদেহ সদর হাসপাতালের হিমাগারে রাখা হয়েছিল। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহটি সৎকারের সিদ্ধান্ত নেওয়া হয়। শরীয়তপুর জেলা সুপার বজলুর রশিদ বলেন, রাজন আরপি বন্দী ছিলেন। হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এরপর থেকে মরদেহটি ৬ মাসের অধিক সময় ধরে হিমাগারে রাখা ছিল। পরে দুই দেশের উচ্চ পর্যায়ে সভার মাধ্যমে মরদেহটি সৎকার করার সিদ্ধান্ত নেওয়া হয়। সৎকার শেষে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানিয়ে দেব।
আমি শরীয়তপুর জেলা কারাগারে গত মাসের ২১ তারিখে যোগদান করি। যোগদানের পরেই আমি শুনলাম যে রাজন নামে একজন ভারতীয় বংশোদ্ভূত, সে পদ্মা সেতুর দক্ষিণ পার থেকেই তাকে বাংলাদেশে অনুপ্রবেশের কারণে তাকে অ্যারেস্ট করে এবং কোর্টের মাধ্যমে আমরা জেলখানায় পাই। জেলখানায় পাই হলো আপনার ২৬/৮/২০২২ সালে পাই তাকে, এবং পাওয়ার পর এবং সে এক বছরের সাজা নিয়ে আসে। সাজা শেষ হয় হলো ২৫/৮/২০২৩ সালে। তারপরেই সে হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়লে তাকে সদর হাসপাতালে আনা হয়। সদর হাসপাতালে আনার পরে তাকে ব্রড ডেথ হিসেবে ঘোষণা করেন। পরবর্তী পর্যায়ে তার লাশটা সে ১৮/৫/২০২৫ পর থেকেই এই সদর হাসপাতালের হিমাগারে থাকে। তারপরে থেকেই মন্ত্রণালয়তে উচ্চ পর্যায়ে লেখালেখি শুরু হয় এবং দুই দেশের এক মিটিং হয়। দুই দেশের মিটিংয়ের সিদ্ধান্ত হয়। ওটা ১৩তম মিটিং ছিল সচিবালয়ে। ওই মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।